পরে ওই গামছাটা, যেই গামছাটা মোটামুটি শুকনা, ওই তখন আমার পিছনে বাড়িগুলো যে দিছে, 3 দিন পর দেখলাম। তার আগে ডিবি অফিসে ওই যে জিন্সের প্যান্টটা উঠাইলো, আমি পুরোটা তো উঠাতে পারি। দিন পর গোসল, সরি 3 দিন পর গোসল করলাম, এখন তো মুছতে হবে। আর একটা সাথে দেখা হয়েছে স্টুডেন্ট, এই তোর গামছাটা দে, তোর গামছাটা দে।
<laughs>
ও তো দেখছে। পরে ওর গামছাটা দিয়ে শরীরটা মানে একটু ফ্রি করলাম, ফ্রি করে পরে ওই গামছাটা, যেই গামছাটা মোটামুটি শুকনা, ওইটা আবার পেঁচে বাকি গামছাটা ধুইয়া ওরে দিলাম।
হুম।
তারপর এই যে গামছাটার উপরে আমি ওই ড্রেসটাই আবার পরলাম।
প্যান্ট, হ্যাঁ।
কি যে ফিলিংস লাগলো, মানে কি যে শান্তি লাগলো, মানে ফুরফুরা লাগতেছিল।
উফ!
যখন আমি গোসল করতেছিলাম তখন আমার পিছনে বাড়িগুলো যে দিছে সবগুলা কালো দাগ ফুইটা উঠছে। পরে কয়েদি যারা আছে ওরা দেখে, ভাই আপনারা এত মারছে, তুই বুঝলি কেমনে? কবে যে দেখেন আপনার পিছের দাগগুলো।
আরে!
তো আমি তো জিন্সের প্যান্টটা তখনই খুলছি, তার আগে তো আমি খুলতে পারিনি।
হুম, হুম।
তো জিন্সের প্যান্টটা খোলার পরে যখন আমি গোসল করলাম তখন নিজের চোখে নিজের দাগ দেখে নিজের কষ্ট লাগলো যে আমার বডির দাগ আমি 3 দিন পর দেখলাম। তার আগে ডিবি অফিসে ওই যে জিন্সের প্যান্টটা উঠাইলো, আমি পুরোটা তো উঠাতে পারি না, একটু উঠাইতে পারছি। তো একটু উঠে এই পর্যন্ত দেখে বা এই পর্যন্ত এইগুলো তো দেখার সুযোগ হয়নি। পরে নিজে যখন গোসল করতে গেছি তখন আমি পিছনে দেখছি যে আমার এই জায়গাটা কালো হয়ে গেছে, এই জায়গাটা কালো। আমি তখন চিন্তা করলাম যে এত কালো দাগ শরীরে নিয়ে ক্যারি করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই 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 প্যান্ট।
এই প্যান্ট তো আমি তো বুঝতে পারিনি, এই প্যান্টটা তো একটু চাপা, তো উঠানো যায় না, উঠাইলে এই পর্যন্ত উঠে। তো আমি এই পর্যন্ত দেখতে পারি যে এগুলো সব কালো হয়ে গেছে, এই পাশটা তো আর দেখতে পারতেছি না বা সেই সুযোগটাও হয়নি। কিন্তু যখন প্রথম আমি গোসল করলাম তখন আমি নিজের চোখে আমার আঘাতের চিহ্নগুলো দেখলাম যে দৃশ্য তো এইরকম। পরে ওই জায়গাগুলো খুব ব্যথা করতেছিল, কোনো মতো মানে আবার একটু ব্যায়াম করা দরকার ছিল, তো যে আমি একটু ব্যায়ামও করলাম, ওইখানে দৌড়াইলাম, চেষ্টা করলাম।